পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত প্রসিদ্ধ মহাপীঠ তারাপীঠের নাম শোনেননি এরকম হয়তো কেউ নেই। মহাপীঠ তারাপীঠ মন্দিরটি একটি শক্তিপীঠ। ভারতের বিভিন্ন শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম মহাপীঠ হলো এই তারাপীঠ মন্দিরটি। তবে মাতারা জাগ্রত এই মন্দিরের ইতিহাস নিয়ে লোকমুখে শোনা যায় বেশ কিছু কল্পকাহিনীর। আর এর পাশাপাশি এ মন্দিরের ইতিহাস অনেক প্রাচীন ও অলৌকিক। কি ইতিহাস ও রহস্য জড়িয়ে আছে তারা মায়ের তারাপীঠে, তাই জানাবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, হিস্ট্রি এক্সপ্লেন জিরোতে আপনাদের স্বাগতম। তারাপীঠের বর্তমান মন্দিরটি প্রায় দুশো বছরের প্রাচীন হলেও এ মন্দিরের ইতিহাস কিন্তু বহু প্রাচীন। প্রাচীনকালে তারাপীঠ স্থানটি পরিচিত ছিল চণ্ডীপুর নামে, কিন্তু কালের নিয়মে মা তারা মায়ের নাম অনুসারে চণ্ডীপুর গ্রামটির নতুন পরিচয় হয় তারাপীঠ নামে। দ্বারকা নদীর পাশে তারাপীঠ মন্দিরটি ঠিক কবে স্থাপন হয় তার সঠিক সময়কাল জানা না গেলেও বিভিন্ন পৌরাণিক গ্রন্থ ও লোকমুখে শোনা যায় যে ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠদেব তারা মায়ের তপস্যা করেছিলেন, কিন্তু তখন তিনি ব্যর্থ হয়। কিন্তু পরে স্বপ্নাদেশে তিনি দেবীর দর্শন পান। তখন তারাপীঠ বা তৎকালীন চণ্ডীপুরের দ্বারকা নদীর ধারের গভীর জঙ্গলে একটি শ্বেতশিমুল গাছের নিচে স্থাপিত এক শিলাখণ্ডের সন্ধান পান তিনি এবং পরে তিনি সেই স্থানে উপস্থিত হয়ে স্বপ্নে পাওয়া তারা মায়ের সেই শিলাখণ্ডটি দেখতে পান। তখন সে স্থানে তিনি একটি মন্দির নির্মাণ করেন এবং মা তারার তপস্যা করে সিদ্ধি লাভ করে। তবে সঠিক কবে মন্দির স্থাপন করা হয় তা সঠিক কোনো প্রমাণ পাওয়া যায়নি। এরপর সপ্তদশ শতাব্দীতে রত্নাগরের এক বণিক জয়দত্ত সদাগর বাণিজ্য করে ফেরার পথে এক দুর্ঘটনাবশত তার ছেলের মৃত্যু হয়। তখন তিনি মাঝিদের বলেন তার পুত্রের দেহ যেন ভালো করে ঘি মাখিয়ে রাখা হয়, যাতে দেহে পচন না ধরে, ও বাড়ি ফিরে তিনি পুত্রের অন্তিম ক্রিয়া করবেন। এবং নদীর পথ ধরে ফিরতে ফিরতে রাতের দিকে তিনি চণ্ডীপুরের সেই জঙ্গলের ধারে থামার সিদ্ধান্ত নেন। রাতে যখন অসহায় পিতা তার পুত্রের নিথর দেহ জড়িয়ে ধরেছিলেন, সে সময় তারামা এক কুমারী মেয়ে রূপে নৌকার ধারে এসে উপস্থিত হয়। ও বণিক জয়দত্তকে জিজ্ঞাসা করেন, নৌকা ভরে কি নিয়ে যাচ্ছ? কিন্তু পুত্র বিয়োগের শোকে কাতর জয়দত্ত তখন রাগে বলেন, ছাই আছে। সে কথা শুনে তখন মেয়েটি আচ্ছা বলে চলে যায়। তার কিছুক্ষণ পরে জয়দত্ত দেখেন তার নৌকার সকল বাণিজ্য সামগ্রী ও অর্থ ছাইয়ে পরিণত হয়েছে। পরের দিন সকালবেলা মাঝিরা যখন রান্না করার জন্য কাটা শোল মাছ কাছের একটি কুণ্ডের জলে ধুতে নিয়ে যায়। আশ্চর্যভাবে সে জলের স্পর্শে মাছগুলি তখন জ্যান্ত হয়ে যায়। আর এ ঘটনায় মাঝিরা খুব অবাক হয়ে গিয়ে বণিক জয়দত্তকে সে ঘটনার সমস্ত কথা খুলে বলে। তখন জয়দেবের রাতে ঘটে যাওয়া ঘটনার কথাটি মনে হলে তখন পুত্র শোকে কাতর হয়ে বারবার তিনি বলতে থাকেন, মা গো দেখা দে, মা কেন তুই আমাকে এমন পরীক্ষা করে গেলি, আমাকে ক্ষমা কর মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে। সে রাতে আবার স্বপ্নের মাঝে মেয়েটি ফিরে এলে তাকে দেখে জয়দত্ত বলে, পুত্রমলধন ছাই কিসের লাগিয়া? তখন কুমারী মেয়েরূপী তারামা তাকে বলেন, সাধু না হও কাতর, প্রাতে উঠিয়া পাবে ধন নৌকার ভিতর। সেই সাথে তারামা তাকে বলেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে। পরে সকালবেলা জয়দত্ত তার সব ছাই হয়ে যাওয়া সম্পদ ফিরে পায় ও বশিষ্ঠ কুণ্ডের জল পুত্রের গায়ে ছেড়াতেই সে প্রাণ ফিরে পায়। ছেলে বেঁচে উঠেই তারা তারা বলে ওঠে। তখন জয়দত্ত বুঝতে পারে তারা মার কৃপার কথা। পরের রাতে দেবী তাকে স্বপ্নে দর্শন দেয় ও বলে, এ জঙ্গলের মাঝে একটি শ্বেতশিমুল গাছের নিচে একটি শিলা বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহটি একটি মন্দির প্রতিষ্ঠা করে তার পূজার ব্যবস্থা করতে হবে। পরের দিন সকালে জয়দত্ত লোকজন নিয়ে সে গাছটি খুঁজে পায় ও শিলা বিগ্রহটি আবিষ্কার করেন এবং তার সাথে পান একটি চন্দ্রচূড় শিবের মূর্তি। তখন তারা সেই স্থানে একটি মন্দির নির্মাণ করান ও পূজার জন্য একজন ব্রাহ্মণ নিয়োগ করেন। কিন্তু কালের নিয়মে দ্বারকা নদীর জলে সে মন্দির বিলীন হয়ে যায়। এরপরে একাদশ শতাব্দীতে সোমঘোষ নামে তারামায়ের এক ভক্ত পুনরায় মন্দির নির্মাণ করেন, কিন্তু সে মন্দিরটিও ধ্বংস হয়ে যায়। তারপরে সতেরো শতকে জমিদার রামজীবন চৌধুরী আবার মন্দির নির্মাণ করায়, কিন্তু সময়ের সাথে সাথে সে মন্দিরটিও ধ্বংস হয়ে যায়। তারপরে আঠারোশো আট খ্রিস্টাব্দে মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় মায়ের স্বপ্নাদেশ পেয়ে বর্তমান মন্দিরটি নির্মাণ করান। তারাপীঠ মন্দিরে যেতে হলে তারাপীঠ মন্দিরের সবচেয়ে কাছের রেল স্টেশনটি হলো রামপুরহাট। রামপুরহাট রেল স্টেশন থেকে তারাপীঠ মন্দিরের দূরত্ব আনুমানিক নয় কিলোমিটার। রামপুরহাট স্টেশন থেকে আপনি অটো, টোটো, বাস বা ট্যাক্সি করে খুব সহজেই তারা মায়ের এ শক্তিপীঠে পৌঁছে যেতে পারবেন এবং দর্শন করতে পারবেন তারা মায়ের। তাই একবার বলুন জয় maa tara. ধন্যবাদ।